ভিন রাজ্য থেকে institute mathematics and application পরীক্ষায় পাশ করে সারা ভারতবর্ষের মধ্যে সপ্তম স্থান এবং মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুরের মেছেদার মৌলি পাত্র। আগামী ভবিষ্যতে ম্যাথমেটিক্স নিয়ে রিসার্চ করতে চলেছে এই আঠেরো বছর বয়সী মৌলি। তার এই সাফল্যে আপ্লুত পরিবার। ছোটবেলা থেকেই পড়াশুনোর প্রতি ঝোঁক ছিল ভীষণ। পড়াশুনো নিয়ে নিজের উদ্যমে নিজের মতো করেই গড়ে উঠেছে অল্প বয়সী মৌলি। নিজের স্বপ্ন ছিল কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করা। বর্তমানে বিভিন্ন ছেলে মেয়েরা কেউ ইঞ্জিনিয়ার, কেউ নার্সিং নিয়ে ব্যস্ত, কিন্তু মৌলি একেবারে ভিন্ন স্বপ্ন নিয়ে এগিয়েছিল। ম্যাথমেটিক্স নিয়ে রিসার্চ করাই ছিল তার মূল লক্ষ্য। তার বাবা পেশায় হোমিও চিকিৎসক, মা গৃহকর্ত্রী। বাবা মা দুজনেই চায় তাদের একমাত্র মেয়ে তার নিজের মতো করে গড়ে উঠুক। তাম্রলিপ্ত পাবলিক স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করে একাদশ দ্বাদশ শ্রেণী কমপ্লিট করে কলকাতার শ্রী শ্রী একাদশ ও দ্বাদশ শ্রেণী কমপ্লিট করে কলকাতার শ্রী শ্রী একাডেমিতে। ম্যাথামেটিক্সের ওপর রিসার্চ করতে উড়িষ্যার institute mathematics and application সেন্টারে ভর্তি হয়। তারপরেই পরীক্ষার মাধ্যমে বড় সাফল্য পায় মৌলি। এই এডুকেশন সেন্টারে সারা ভারতবর্ষের পঁয়তাল্লিশটি সিটের মধ্যে সপ্তম স্থান অধিকার করে পূর্ব মেদিনীপুরের মৌলি পাত্র। নিজের উদ্যমেই ভিন রাজ্যে পাড়ি দিয়ে সফলতা অর্জন করে মৌলি। ম্যাথমেটিক্স নিয়ে রিসার্চের লক্ষ্যে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে পূর্ব মেদিনীপুরের মেছেদার মৌলি পাত্র।
বাট জানি কি করব ভালো, বাট এতটা ভালো এটা এক্সপেক্ট করিনি, তো পেয়ে খুবই খুশি আমি।
কোন কলেজ থেকে পড়ছো?
আমি আইএমএ ভুবনেশ্বর, ওটা হলো Institute of Mathematics and Application, ওটা একটা রিসার্চ ইনস্টিটিউট, ওখানে আমি এক্সাম দিয়েছিলাম, তো ওখান থেকে।
ম্যাথমেটিক্স নিয়েই রিসার্চ করছো এখন?
হ্যাঁ, রিসার্চ করছি না, লাইক ওখানে করবো কলেজ।
আচ্ছা, সেটা কি স্বপ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই তোমার এই এগিয়ে যাওয়ার পিছনে অবদান কার আছে বলে মনে করো?
সবার সবার একজনের তো একজন দিয়ে তো আর তৈরি হয় না একটা মানুষ, সবার অবদান আছে, মা বাবা, সোসাইটি, টিচার্স আর ফ্রেন্ডস, সবাই।
ছোটবেলা থেকে স্বপ্ন কি ছিল?
ছোটবেলা থেকে স্বপ্ন, স্বপ্ন বলতে আমি ওরকম কখনো ছোটবেলা থেকে ফিক্সড রাখিনি যে আমি এই দিকেই যাব। আমি এটা জানি কি যেটা আমার পছন্দ হবে পরবর্তী, আমি সেরকম ভাবেই যাব। তো যেমন আমার ম্যাথস আর ফিজিক্সে খুব ইন্টারেস্ট ছিল, তো আমার হঠাৎ মনে হলো কি আমার মনে হয় যেটা ইন্টারেস্ট আছে আমার সেই দিকেই যাওয়াটা বেটার হবে।
এখন কি চাইছো, এখন লক্ষ্যটা কি?
এখন লক্ষ্য তো ওই রিসার্চ করাই লক্ষ্য আমার, রিসার্চ ইনস্টিটিউটে যাওয়া, রিসার্চ নিয়ে এগিয়ে যাওয়া, এটাই লক্ষ্য।
কোন তুমি করছো এটা?
আমি আমার টেন্থ করেছিলাম তাম্রলিপ্ত পাবলিক স্কুল তমলুক থেকে। দেন আমি কলকাতা যাই, সেখানে শ্রী শ্রী একাডেমি থেকে, দুটোই আইসিএসসি বোর্ডের আন্ডারে। আর দেন আমি এখন আইএমএ তে এক্সাম দিয়েছি, অ্যাডমিশন হবে, তো এটাই।
তোমার এই সাফল্যের পিছনে একার অবদান আছে বলে মনে করো যে?
না, একা একার তো অবদান নেই, সবার অবদান আছে, সবার।
আচ্ছা, যেটা যেটা বলছিল যে ভাবনাটা কি করে এলো এরকম একটা মানে ইন্স্যুরেন্স, মানে এই যে করবে এই ব্যাপারটা নিয়ে?
না, আমার আমার খুব একটা ওই সবাই যেদিকে যাচ্ছে সেই দিকেই যেতে হবে এই ভাবনাটা কোনোদিনও ছিল না।
হ্যাঁ।
যেমন সবাই ইঞ্জিনিয়ারিং বা এমবিবিএস করবে, ওই ভাবনাটা আমার ছিলই না। আমি জানি কি আমার যেটা ভালো লাগবে সেই রিসার্চ ফিল্ডে যা যা অপশন আছে আমি খুঁজবো, সেই অনুযায়ী আমি যাব। আর আমার ম্যাথস ভালো লাগে, আমার ফিজিক্স ভালো লাগে, তো এই ফিল্ডে আমি খুঁজেছি, পেয়েছি, এক্সাম দিয়েছি, লাকিলি পেয়েও গেছি। তো
ওটি ওই স্বপ্ন নিয়েই এগোচ্ছ এখন।
হ্যাঁ,
তোমার নাম?
মৌলি পাত্র।
ওর যেটা আমরা দেখেছি ক্লাস সেভেন থেকেই ওদের স্কুলের টিচাররাও বলতো যে তুমি কি নিয়ে পড়বে, সবাইকে জিজ্ঞাসা করতো, ওকে ও কিছু বলতো না। এসে বলতো যে বাবা আমাকে ক্লাসের স্যাররা জিজ্ঞাসা করছে কি নিয়ে পড়বো, সকলে বলছে ইঞ্জিনিয়ার, কে বলে মেডিকেল, এই নিয়েই সকলেই বলছে আর কি, ইঞ্জিনিয়ার আর মেডিকেল। ও বলছে বাবা আমি ওই লাইনে একদম যাব না, আমার ফিজিক্স আর ম্যাথ, আমি এই নিয়েই যাব। এবং ম্যাথে যে হচ্ছে রিসার্চের কোনো ইনস্টিটিউট আছে নাকি এইটা তুমি দেখো। এইবার দেখতে দেখতে ওর মাই এইটার এ সন্ধান পায়, আইএমএ ইনস্টিটিউট অফ ম্যাথমেটিক্যাল অ্যাপ্লিকেশনের সন্ধান পায়, যেখানে ম্যাথমেটিক্সের উপরে রিসার্চ ইনস্টিটিউট, ম্যাথমেটিক্সের উপরে research institute and education centre, এইটা আইএমএ। এইটা অল ইন্ডিয়াতে পরীক্ষা হয়। পরীক্ষার পর ওদের পঁয়তাল্লিশটা সিট। আইএমএ অল ইন্ডিয়াতে একটাই ইনস্টিটিউট, সেটা ভুবনেশ্বরে, উড়িষ্যার ভুবনেশ্বরে স্থাপিত হয়েছে। সেই ইনস্টিটিউটে ও লাস্টলি পরীক্ষা দেয়। পরীক্ষা দিয়ে ও এইটা উত্তীর্ণ হয়েছে এবং সেভেন্থ পজিশনে আসছে অল ইন্ডিয়াতে।
কতটা খুশি মেয়ের এত বড় সাফল্য একটা, কতটা খুশি?
না, এটা তো যে কোনো বাবা মাই খুশি হবে মেয়ের একটা সাফল্যে। প্রত্যেকটা বাবা মা, তার পরিবার পরিজন, যারা ওকে তৈরি করেছে, যে সমস্ত টিচার স্কুলের এরা, তারা সবাই খুশি। স্কুলের এরা তারা শুভেচ্ছা জানিয়ে এখানে ওকে অনেক গিফটও দিয়ে গেল, হ্যাঁ, তাম্রলিপ্ত পাবলিক স্কুল থেকে।
হ্যাঁ,
কি চাইছেন এখন মেয়ের সাফল্যের জন্য কি চাইছেন?
এখন এইটাই, ও ম্যাথামেটিক্স নিয়ে রিসার্চ করুক। রিসার্চের জন্য যে ম্যাথামেটিক্সেরকে আরও উন্নত করা এবং সমাজের মানুষের কাজে লাগাতে পারবে এবং মানুষকে যাতে ম্যাথামেটিক্সের উপরে আরও আকৃষ্ট করতে পারে, সেইটাই ও করুক। এইটাই আমাদের সাফল্য যে হ্যাঁ, ম্যাথামেটিক্স নিয়ে রিসার্চ করলে তার এই পরিণতি হয়।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.